আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২১শে সেপ্টেম্বর রোজ রবিবার, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা রসুনের কিছু আপডেট জানাবো আপনাদের। আশা করি ভিডিওটা ভালো লাগবে, যদিও সংক্ষিপ্ত। আপনারা জানেন দীর্ঘদিন হলে রসুনের অবস্থাটা খুব শোচনীয়। তো এখন প্রতিটা বাজারই দেখা যাচ্ছে রসুনের অবস্থা খুবই খারাপ। তো সেই সাথে আমরা আজকে নয়াবাজার, হাতিন্দাহ বাজার বা অন্যান্য বাজার অ্যানালাইসিস করে যেটা দেখা গেল বা দেখলাম, সেক্ষেত্রে রসুনের বাজার অনেকটাই কম। আর রসুনের আমদানি যে পরিমাণ হচ্ছে সেটা মনে হচ্ছে ভরা মৌসুমে যেই রসুনের আমদানি হয়েছিল সেই পরিমাণটাই রসুনের আমদানি হচ্ছে বর্তমান সময়। প্রিয় দর্শক, আজকে নয়াবাজার বা অন্যান্য বাজারে যদি আমি বলি, কুচি রসুনটা যদি আমি বলি বা ছোটো রসুনটা, সেটা হচ্ছে ১৮০০ থেকে শুরু করে ২১০০ টাকা পর্যন্ত মধ্যে আছে। এবং মাঝারি কোয়ালিটি যে রসুনটা, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ২২০০ থেকে শুরু করে ২৬০০ পর্যন্ত মাঝারি কোয়ালিটি ভেদে কিন্তু দেখা গিয়েছে। এবং আপনারা জানেন যে বড় রসুনটা সেটা হচ্ছে কিন্তু ২৪০০ থেকে শুরু করে ২৭০০ ২৮০০ টাকা পর্যন্ত আছে। কিছু রসুনের কোয়ালিটি একবারে হাই কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু আমরা ৩০০০ ৩২০০ টাকা পর্যন্ত দেখেছি বা যাচ্ছে বর্তমান সময়। তবে একটা কথা বলি, কোয়ালিটির উপর নির্ভর করে রসুনটা। তো এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।